ইব্রাহিম নবীর আগের জামানায় জমজমের কোনো চিহ্নই মাত্র ছিল না। সুবহানাল্লাহ। কিভাবে জমজম এলো? ইতিহাস সাক্ষ্য দেয়, কোরআন এবং সুন্নাহ সাক্ষ্য দেয় যে ইব্রাহিম আলাইহিস সালামের যখন বৃদ্ধ বয়স হয়ে গিয়েছিল তখন তার কোনো সন্তানাদি ছিল না, যে কারণে তার প্রথমা স্ত্রী হযরত মা সারা আলাইহিস সালাম তিনি অনুরোধ করেছিলেন, বলেছেন, প্রিয় স্বামী, হে আল্লাহর বন্ধু, হে আল্লাহর খলিল, আপনি আবার দ্বিতীয় একটি বিবাহ করেন। তার কারণ দীর্ঘদিন হয়ে গেল আমরা একসাথে রয়েছি, আমরা অপেক্ষা করেছি সন্তানের জন্য, কোনো সন্তানাদি হয় না। আপনার নবুয়াতি ধারা কিভাবে অব্যাহত থাকবে, আপনার বংশ কিভাবে বিস্তার করবে? সুতরাং আমি প্রথম স্ত্রী হিসাবে আপনার কাছে অনুরোধ করছি, আপনি আবার দ্বিতীয় বিবাহ করুন। আল্লাহ পাক যদি তার গর্ভে করে সন্তান দান করেন তাহলে আপনার নবুয়াতি ধারা অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দ্বিতীয় আরেকটি বিবাহ করেছিলেন। কার অনুমতিতে? প্রথমেই তার প্রথম স্ত্রী অনুমতিতে। এজন্য এখান থেকে মাসআলা বাইর হয়, কারোর যদি দ্বিতীয় বিবাহের প্রয়োজন হয় তাহলে আগে অনুমতি নিতে হবে তার প্রথম স্ত্রীর কাছ থেকে। স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে বিবাহ আপনি বসতে পারেন, অনুমতি না দিলে ভেজাল লেগে যায়, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রীর তার অনুমতি নিয়ে এবং আল্লাহ তাআলার হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় আরেকটি বিবাহ করেছিলেন। সেই স্ত্রীর নাম আমরা সকলে জানি, আমাদের সকলের মা হযরত হাজরা আলাইহিস সালাম, ঠিক কি না? কিছুদিন যেতে না যেতেই দেখা গেল আল্লাহ পাক মা হাজরার গর্ভে একটি সন্তান দান করেছিলেন, যেই সন্তানের নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আগে সন্তান ছিল না, পরে সন্তান হয়েছে। স্বাভাবিকভাবে বৃদ্ধ বয়সে আল্লাহ পাক একটি সন্তান ইব্রাহিম নবীকে দান করেছেন। একটু জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন, সেই সন্তান এবং সেই স্ত্রীর প্রতি মহব্বত কম হবে না বেশি হবে? কথা বলুন, অনেক বেশি হবে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কোলে নিচ্ছেন, আদর করতেছেন, যত্ন করতেছেন। অপরদিকে তার প্রথমা স্ত্রী মা হাজরার মনে একটু কষ্ট লাগতেছে। সুবহানাল্লাহ। সব কিছুর খেলা দেখান কে? কথা বলুন। তার অনুমতি নিয়েই বিবাহ হলো, কষ্ট লাগার তো কথা না, ঠিক কিনা বলেন? কিন্তু তারপরেও কষ্ট লাগতেছে। বলছে, ইব্রাহিম, আগে তো সন্তান ছিল না, এজন্য তোমাকে আমি বিবাহ করতে বলেছিলাম, বিবাহ করেছো, কিন্তু তুমি যে তোমার এই দ্বিতীয় স্ত্রীকে আদর যত্ন করতেছো, মহব্বত করতেছো, সন্তানকে মহব্বত করতেছো, এটা আমার ভালো না লাগার বিষয় না, তারপরও আমি সহ্য করে থাকতে পারি না। স্ত্রী হিসাবে যে তুমি তোমার এই সন্তান এবং তোমার দ্বিতীয় স্ত্রী মা হাজরাকে নিয়ে এমন একটি স্থানে রেখে আসো যে স্থানে কোনো মানুষের বসবাস নাই। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই আলোচনা এ পর্যন্ত শোনার পরে আমাদের মনে ধারণা আসতে পারে, তাহলে নবীর স্ত্রী স্ত্রী কিভাবে হিংসা করতে পারে? আসলে বিষয়টা তেমন নয়, বিষয়টা তা নয়, বরং তার মনের মধ্যে দুঃখ কষ্টের বেগ আরো বেশি বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ পাকে দিয়েছেন, যে কারণে এটা তার ইশারায় হচ্ছে, ঠিক কি না? এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার একমাত্র সন্তান, ছোট্ট সন্তান, তাকে কিভাবে আমি এই অবস্থায় এক অরণ্য প্রান্ত, জনমানবহীন অরণ্য প্রান্তর, যেখানে কোনো মানুষের বসবাস নাই, সেই স্থানে আমি কিভাবে রেখে আসতে পারি? পিতা হিসাবে একটু চিন্তা ভাবনার, একটু টেনশনে পড়ার সুযোগ আছে না নেই? অনেক চিন্তার মধ্যে পড়ে গেলেন, প্রেশানের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ পাক ওহী নাজিল করে বলেন, ইব্রাহিম, তোমার চিন্তার কারণ নাই, তোমার টেনশনের কারণ নাই, তোমার প্রথমা স্ত্রী হাজরা যেভাবেই বলেছে যে যেখানে কোনো মানুষ নাই, কোনো মানুষের বসবাস নাই, সেই স্থানে রেখে আসো, আমি আল্লাহ পাকও বলে দিলাম, তুমি সেই রকম স্থান খুঁজে খুঁজে সেখানে তোমার এই দ্বিতীয় স্ত্রী এবং তোমার সন্তান ইসমাইলকে রেখে আসো। সুবহানাল্লাহ। তাহলে আগে ছিল প্রথম স্ত্রীর কথা, পরবর্তীতে আল্লাহ পাক আবার তার হুকুম যোগ করলেন। এরপরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন যে আল্লাহ পাকের হুকুম এসেছে, আর তো বসে থাকা যায় না, ঠিক কি না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছু খেজুর নিলেন, এক মাসক পানি নিলেন, নেওয়ার পরে বর্তমান যেখানে সিরিয়া, এই সিরিয়া থেকে বর্তমান সৌদি আরবের দিকে চলতে শুরু করলেন। কয়েকদিন যেতে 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 হযরত জিব্রাইল আসলে আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, আল্লাহর খলিল ইব্রাহিম, এই স্থানে আপনি আপনার স্ত্রী এবং আপনার সন্তানকে আপনি রেখে যান। সুবহানাল্লাহ। মক্কা শরীফের কাছাকাছি একটা স্থানে রেখে গেলেন এবং রেখে যখন চলে যাচ্ছেন তখন তার দ্বিতীয় স্ত্রী হযরত মা হাজরা বলছে, প্রিয়তমা, প্রিয়তম স্বামী, হে আল্লাহর খলিল, এখানে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, আপনি আমাদেরকে কিসের জন্য রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুক ভরা বেদনা নিয়ে, ব্যথা নিয়ে কোনো প্রশ্নের উত্তর না দিয়েই তিনি চলতেছেন। সুবহানাল্লাহ। না জানি প্রশ্নের উত্তর দিতে যে আবার অন্য কিছু হয় কিনা, আল্লাহ পাকের হুকুম পালন করতে কোনো অসুবিধা হয় কিনা, কোনো প্রশ্নের উত্তর না দিয়ে তিনি চলতেছেন। সুবহানাল্লাহ। পিছন দিক থেকে আবার মা হাজরা বলছেন, হে আল্লাহর খলিল, আপনি আমাদেরকে এই স্থানে রেখে যাচ্ছেন, যেই দিকে তাকায় কোনো মানুষের চিহ্ন মাত্র নাই, কোনো মানুষ বসবাস করে না, কোনো গাছপালাও নাই, মরুভূমি ধুধু এলাকা, এই মরুভূমিতে আপনি কার হাতে আমাদের আমাদেরকে রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তোমাদেরকে একমাত্র আল্লাহ তাআলার হাতেই রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। মা হাজেরা আবার চিন্তা করলেন, তিনি বুঝতে পারলেন যে তাহলে এটা নিশ্চয় আল্লাহ তাআলার হুকুম হতে পারে।
সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী বলেন, হ্যাঁ, আল্লাহ পাকের হুকুম হয়েছে তোমাদেরকে এখানে রাখার জন্য, তাই আমি রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অনেক বিশাল লম্বা ইতিহাস, বলার সময় পাবো না, সংক্ষেপে বলি। ওই যেইখানে রেখে গিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, কিছুমাত্র খেজুর এবং এক মশক পানি দুই তিন দিনে শেষ হয়ে গেল। এরপরে আস্তে আস্তে যখন কোনো জায়গায় পানি না পেল, পানি না পাওয়ার কারণে হযরতে মা হাজরার বুকের দুধ পর্যন্ত শুকিয়ে গেল। সুবহানাল্লাহ। পানি যদি না খেতে পারে, বুকের দুধ কে থাকবে বলেন? একদিন, দুই দিন, তিন দিন, এভাবে কয়েকদিন যখন চলে গেল, তখন সন্তানও শিশু ইসমাইল আলাইহিস সালাম তিনিও পানি ওই যে বুকের দুধ খাওয়ার জন্য জিহ্বা জিহ্বাটা বাহির করে দিচ্ছে, কোথাও পানি নাই। মা চিন্তা করলেন কিভাবে সন্তানকে বাঁচায়। তিনি এবার ছাপা মারা সাফা পাড়া পাহাড়ের দিকে লক্ষ্য করলেন যে সাফা পাহাড়ের ওপর ওই ঝর্ণা থেকে কে পানি নহর নিচে নামতেছে। দৌড়ে চলে গেলেন, যে দেখেন আসলে কোনো পানি না, বরং সূর্যের কিরণ লেগে বালুর উপরে বালিটা পানি পানির মতো চিকচিক করেছে। সুবহানাল্লাহ। তিনি ওখান থেকে আবার লক্ষ্য করলেন মারওয়া পাহাড়ের দিকে, দেখলেন ওখানে মনে হয় একটা পানির ঝর্ণা নিচে নেমেছে, কিন্তু সেখানে দৌড়ে যেয়ে দেখলেন না, আসলে কোনো পানির ঝর্ণা নয়, বরং সূর্যের কিরণ লেগে বালুটা ঝকঝক করেছে, সেটা দূর থেকে পানির মতো মনে হয়েছে। সুবহানাল্লাহ। এভাবে করে সাতবার দৌড়াদৌড়ি করলেন। কয়বার? সাতবার দৌড়াদৌড়ি করলেন। আল্লাহ পাক এই দৃশ্যটা এত পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত যত হাজি হজ করতে যাবেন তাদের প্রত্যেককে এই সাফা এবং মারওয়া সাই করা, দৌড়দৌড়ি করা আল্লাহ পাক ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ। তাহলে জমজম কূপ কিভাবে হলো? সপ্তমবারে তিনি যখন চলে আসলেন, মা এবার দেখতেছেন কোথাও তো পানি পাচ্ছি না, কি করা যায়? হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, দিয়ে বলেন, জিব্রাইল অনেক কষ্ট করেছে হাজেরা, আর কষ্ট দিও না, যাও চলে যাও, যেখানে শিশু ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম তার পায়ের গোড়ালি দিয়া দাপাদাপি করতেছে, ঠিক ওই জায়গায় একটা কূপের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। হযরত মা হাজেরা এবার সন্তানের কাছে এসে দেখলেন যে যেখানে তার ছোট্ট সন্তান ইসমাইল পায়ের গোড়ালি দিয়া দাপাদাপি করতেছে, সেই জায়গায় ফেটে আল্লাহ পাক সুন্দর একটা স্বচ্ছ পানির ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। সেই পানির নাম হচ্ছে জমজম। কি নাম বললাম? জমজম কূপ। অনেক ইতিহাস সম্মানিত হাজিরিন, খুব সংক্ষেপে বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহা মুবারাকা, এই জমজমের পানির মধ্যে রয়েছে বরকত, এটা হচ্ছে রোগের শেফা, এটা হচ্ছে ক্ষুধা এবং পিপাসা দূর করে দেয়। সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কাবার চতুর্পাশে অনেক নিদর্শন লুকিয়ে রেখেছেন। শুধু তাই নয়, এই কাবা শরীফের পাশেই রয়েছে হাজরে আসওয়াদ। কি রয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাযালাল হাজারুল আসওয়াদু মিনাল জান্নাহ, হাজরে আসওয়াদ হচ্ছে জান্নাত থেকে নেমে আসা একটি পাথর।
সুবহানাল্লাহ। সেই পাথরটি ছিল একেবারে ধবধবে সাদা, কিন্তু বনি আদমের গুনাহ টানতে টানতে একেবারে কয়লার মতো কালো হয়েছে। সুবহানাল্লাহ। এই পাথরকে আল্লাহ পাক, হাজরে আসওয়াদ পাথরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে উঠাবেন এবং ওঠানোর পরে সেই পাথরকে আল্লাহ পাক দুইটি চক্ষু দিবেন, যে চক্ষু দিয়ে দেখতে পাবে, তাকে জবান দিবেন, জবান দিয়ে বলতে পারবে। কিয়ামত পর্যন্ত যে সমস্ত হাজী সাহেবরা ওই পাথরকে চুম্বন করবে, স্পর্শ করবে, ওই পাথর কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে সুপারিশ করবেন, আল্লাহ এই বান্দা, এই বান্দি আমাকে স্পর্শ করেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। সুতরাং মক্কা মদিনা শুধু হজ নয়, বরং হজের পাশাপাশি অনেক নিদর্শন রয়েছে যেগুলো স্পর্শ করলে আপনি আমি লাভবান হয়ে যাব, ঠিক কিনা বলুন? সুতরাং এই হজের মাসে আমরা নিয়াত করি, এবছর তো আর সুযোগ নাই, আগামীতে আমাদের যাদের হজ সমর্থ রয়েছে আমরা অবশ্যই যাওয়ার চেষ্টা করব, পারবো তো ইনশাল্লাহ। আমরা অপেক্ষা করব না যে আমার বয়স আরেকটু হোক, আমার চাকরিটা শেষ হোক, তারপর যে হজে যাব, না, এই নিয়ত আমরা করব না। তার কারণ হায়াত কখন শেষ হয়ে যাবে কিছুই বলার নাই, ঠিক কি না? সুতরাং সময় থাকতে থাকতে, সময় থাকতে থাকতে আপনারা হজের প্রস্তুতি গ্রহণ করুন। সম্মানিত হাজিরিন, আমরা পবিত্র হজ এবং ইয়াউমুল আরাফা, আরাফাতের দিনের দিবস সম্পর্কে আমরা আলোচনা শুনতেছিলাম। হাজিরিন, এই আরাফাতের দিন একটি রোজার ব্যাপারে আপনাদেরকে গত জুমায় বলেছিলাম যে একদিনের রোজা দুই বছর রোজা রাখার সমতুল্য সওয়াব। বলেন সুবহানাল্লাহ। এই একদিনের রোজা নবীজি বলেছেন পূর্বের এক বছর এবং আগামী এক বছরের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। সেই দিনটা হচ্ছে আগামী রবিবার। কি বার? আগামী রবিবারের দিন ইয়াউমুল আরাফা, হজের দিন। আপনারা অবশ্যই এই দিনটা রোজা রাখার চেষ্টা করবেন। আগামী শনিবার অর্থাৎ আগামীকাল সেহরি এবং আগামী পরশু রবিবার হচ্ছে রোজার দিন। আপনারা সকলে রোজা রাখার চেষ্টা করবেন।